যে অলরেডি আমার দুইটা অ্যাকাউন্ট অ্যাড করা রয়েছে। তো আমি এখান থেকে আরও একটা অ্যাকাউন্ট আপনাদেরকে অ্যাড করে দেখিয়ে দিব। তো এখান থেকে জাস্ট অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দিব। অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে জাস্ট আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিতে হবে, যেই ইমো অ্যাকাউন্টটা আমরা এটাতে অ্যাড করতে চাচ্ছি। তো একটা অ্যাপসে আমরা এখান থেকে তিন অ্যাকাউন্ট ইউজ করব। তো আমি এখান থেকে জাস্ট আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বারটা দেওয়ার পরবর্তীতে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিলাম। টিক মার্কে ক্লিক করে আমরা সিম্পলি আমাদের ওই ওটিপিটা দিয়ে দিতে হবে। ওটিপিটা দেওয়ার পরবর্তীতে অ্যাকাউন্টটা আমাদের এখান থেকে অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমরা খুব সহজভাবে একটা ইমো অ্যাপসের মাধ্যমে আমরা কয়েকটা অ্যাকাউন্ট এখান থেকে লগ ইন করে করে আমরা লগ আউট করে অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারবো। তো এখানে অলরেডি আমি তিনটে অ্যাকাউন্ট ব্যবহার করতেছি। তো আপনি চাইলে এটা থ্রি ডটে ক্লিক করে এটা রিমুভ করে দিতে পারবেন। এখান থেকে আপনার আলাদাভাবে কোনো অ্যাপসের প্রয়োজন নেই কিংবা দ্বিতীয় কোনো ইমো অ্যাকাউন্ট ডাউনলোড করতে হবে না। একটা ইমো অ্যাকাউন্টের মাধ্যমে আপনি এখান থেকে একাধিক অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন। তো আমি যেভাবে এটা করতেছি, তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে একটি কথা, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।